নমস্কার বন্ধুরা, আজকে যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করার যে অপশন দিয়েছে, তো সেখানে দেখো প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের কি বলা রয়েছে। তো আমার তো মনে হয় যেহেতু ডকুমেন্টস ভেরিফিকেশন এখনও হয়নি, তাই আরও ক্যান্ডিডেট ডাক পেতে পারে। দেখো সেখানে কি বলা রয়েছে, approval letter from the competent authority. দেখো ব্র্যাকেটে লিখে আছে DI office in case of West Bengal, mentioning the date of initial joining. তার মানে এখানে বলেছে যে সংশ্লিষ্ট অথরিটি মানে ওয়েস্ট বেঙ্গল যদি হয় তাহলে ডিআইয়ের অ্যাপ্রুভাল লেটার লাগবে, যেখানে মেনশন থাকবে, উল্লেখ থাকবে যে কোন দিন কাজে যোগদান করা হয়েছিল। দেখো এখানে আরেকটা স্টেটমেন্ট দেওয়া আছে, একটা sentence, candidate must also provide adequate proof. যে ক্যান্ডিডেট থাকবে, যে চাকরি প্রার্থী, তাকে অবশ্যই পর্যাপ্ত প্রমাণপত্র সরবরাহ করতে হবে। That they worked oblique are working in substantive post, যে তারা সেই কাজ, সেই পোস্টে কাজ করত বা এখনও কাজ করছে, তার হচ্ছে উপযুক্ত প্রমাণপত্র দিতে হবে। ধন্যবাদ।